ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আজানের ফজিলত এত বেশি, লাউ ইয়ালামুন নাসি মা ফিন নিদাই ওয়া সুফিল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু লাস্তাহিমু আলাই। মানুষ আজান দিতে চায় না। যদি মানুষ জানতো যে আজান দেওয়ার মধ্যে কত ফজিলত, কত সওয়াব, তাহলে মানুষ ঘর থেকে প্রত্যেক ওয়াক্ত, প্রতি ওয়াক্ত এই গ্রামের মানুষগুলো, মহল্লার মানুষগুলো আপনার প্রতি ওয়াক্তে তারা প্রতিযোগিতা লাগতো, মানে তারা দৌড়াদৌড়ি করত, মানে আজানের সময় হলেই এরা দৌড়াদৌড়ি করতে শুরু করে দিত। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। যে আজানের মধ্যে এত ফজিলত যে মানুষ জানতো, লাউ ইয়ালামুন নাসি মা ফিন নিদাই ওয়া সুফিল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু লাস্তাহিমু আলাই। আজানের মধ্যে এত ফজিলত, এত বরকত, যদি মানুষের সওয়াব জানতো যে কি পরিমাণে তার আমলনামার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা সওয়াব লেখেন আজান দেওয়ার কারণে, এবং আজান দেওয়ার কারণে মৃত্যুর পরে কবরে আল্লাহ সুবহানাহু তাআলা তার জন্য কি পরিমাণ পুরস্কারের ব্যবস্থা রেখেছেন, মানুষ যদি জানতো, তাহলে প্রত্যেক ওয়াক্ত যখন আজানের সময় হইতো, তখন বাড়িঘর থেকে মানুষ দৌড়াদৌড়ি করতে শুরু করতো যে কার আগে কে এসে মসজিদে আজান দিতে পারে। বলি, জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লাউ ইয়ালামুন নাসি মা ফিন নিদাই ওয়া সুফিল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু লাস্তাহিমু আলাই। আজানের সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে প্রথম কাতারের মধ্যে বসা, এই প্রথম কাতারে বসার মধ্যেও হাদিস শরীফের মধ্যে অসংখ্য ফজিলত বর্ণনা হয়েছে। আমরা অনেকে প্রথম কাতারে বসতে চাই না। একটা মসজিদে তিন কাতার, চার কাতার, পাঁচ কাতার থাকে। হাদিস শরীফের মধ্যে এসেছে, প্রথম কাতারটা হচ্ছে ফেরেশতাদের কাতার। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই প্রথম কাতারটা কাদের কাতার? ফেরেশতাদের। এই মসজিদের মধ্যে প্রথম কাতারে, প্রত্যেকটা মসজিদে ফেরেশতা আছে না নাই? আছে। ফেরেশতারা যখন মসজিদে আসে তখন তারা প্রথম কাতারে বসে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তা হাদিস শরীফে এই প্রথম কাতারকে ফেরেশতাদের কাতার বলে ঘোষণা করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই প্রথম কাতারের মধ্যে বসা যে কত ফজিলত, সুফিল আউয়াল, সুফিল আউয়াল মানে প্রথম কাতার। প্রথম কাতারে যে এত ফজিলত, এত বরকত, প্রথম কাতারে বসে নামাজ আদায় করলে আল্লাহ সুবহানাহু তাআলা এত খুশি হন, এর বরকতের ফজিলত যদি মানুষ জানতো, তাহলে আজানের মতো মানুষ যখন নামাজের ওয়াক্ত হইতো, তখন বাড়ি ঘর থেকে মানুষ দৌড়াদৌড়ি করত, দৌড়াদৌড়ি শুরু করে দিত। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মসজিদে এসে কে কার আগে প্রথম কাতারে বসতে পারে, এই জন্য মানুষ প্রতিযোগিতা করত। যদি জানতো যে প্রথম কাতারে বসে নামাজ আদায় করার মধ্যে কত ফজিলত রয়েছে, কত বরকত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে এক ওয়াক্ত নামাজ শেষ হওয়ার পরে, যেমন আপনি ফজরের নামাজ শেষ করলেন, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলেন, ফজরের নামাজ আদায় করে আপনি যদি জোহরের আকাঙ্ক্ষা করেন, জোহর নামাজের চিন্তা করেন যে আমাকে তো জোহরের নামাজ কি করতে হবে, জামাতের সাথে আদায় করতে হবে। জোহরের নামাজ আদায় করলেন, জোহর নামাজ জামাতের সাথে আদায় করে তারপর মনে মনে আবার চিন্তা করলেন যে আমাকে তো আসরের নামাজ আদায় করতে হবে। এই মনের মধ্যে একটা নিয়ত রাখলেন বা পরিকল্পনা রাখলেন। আসরের নামাজ আদায় করে তারপরে আবার মাগরিবের নামাজের একটা নিয়ত করলেন যে আমাকে তো, আমি যেখানেই যাই, আমি ব্যবসাতে যাই বা যেখানেই যাই, বাজারে যাই, মার্কেটে যাই, আমাকে তো মাগরিবের নামাজ আদায় করতে হবে। মাগরিবের নামাজ আদায় করার পরে আপনি যেখানেই যান, আপনি নিয়ত রাখলেন যে আমাকে তো এশারের নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। এশারের নামাজ আদায় করে আপনি ঘুমিয়ে পড়লেন। ঘুমাতে গিয়ে যদি আপনি নিয়ত রাখেন যে আমাকে তো ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, এভাবে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনার চিন্তার মধ্যে, চেতনার মধ্যে, নিয়তের মধ্যে রাখেন, প্রত্যেক দিন নিয়তের মধ্যে রাখেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, হাশরের ময়দানে যখন আসমান ভেঙে যাবে, এই যে মাথার উপর আসমান আছে, আসমান ভেঙে চুরমার হয়ে যাবে, বড় বড় পাথর পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, গাছগুলো আপনার তুলার মতো উঠতে থাকবে, সারা পৃথিবীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, আসমানে আগুন থাকবে, পায়ের নিচের মাটি তামা হয়ে যাবে, আগুন হয়ে যাবে, ভয়াবহ হাশরের ময়দানে একটা অবস্থা সৃষ্টি হবে। যে ব্যক্তি এভাবে প্রত্যেক এক ওয়াক্ত নামাজ শেষ করে আরেক ওয়াক্ত নামাজের নিয়ত করবে, ফজরের নামাজ আদায় করে জোহরের নিয়ত করবে, জোহরের নিয়ত করে আসরের নিয়ত করবে, আসরের নামাজ শেষ করে মাগরিবের নিয়ত করবে, মাগরিবের নামাজ সমাপ্ত করে এশারের নামাজ পড়ার নিয়ত করবে, এশারের নামাজ পড়ে তারপরে ফজরের নামাজ পড়ার নিয়ত করবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাশরের ময়দানে যখন সারা বিশ্বে আপনার সারা বিশ্বকে ধ্বংস করে দেওয়া হবে, মাটির পায়ের নিচের মাটি তামা হয়ে যাবে, ভয়াবহ অবস্থার সৃষ্টি হবে, তখন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া, আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া, আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর ওই সময় কোনো ছায়া থাকবে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হাশরের ময়দানে আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। যারা এই পাঁচ ওয়াক্ত নামাজের পরিকল্পনা করবে যে এক ওয়াক্ত নামাজ পড়ে আরেক ওয়াক্তর অপেক্ষা করা, হাদিস শরীফের মধ্যে এসেছে, দৈনন্দিন যদি আপনি এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশের ছায়ার নিচে আপনাকে স্থান দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আরশ কিয়ামতের দিন ভয়াবহ অবস্থা হবে। সূর্যটা মানুষের মাথার নিকটে, অতি নিকটে চলে আসবে। সূর্যের উত্তাপে, সূর্যের গরম তাপে মানুষের মাথা ফেটে, মগজ গলে, মানুষের নাকে মুখে বেয়ে বেয়ে তার দাড়ি মুবারক দিয়ে তার দাড়ি, তার বুকে এভাবে গলে গলে পড়তে থাকবে। একটা খুবই ভয়াবহ অবস্থা হবে। আজকের বিজ্ঞানীরাও তারা প্রমাণ করেছে যে এই যে সূর্য দিচ্ছে, এই সূর্য তাপ প্রত্যেক দিন সকালবেলা পূর্ব দিগন্তে উঠছে, একদিন এই সূর্যের অস্তিত্ব, এই সূর্যের পাওয়ার মানে ধ্বংস হয়ে যাবে। যেমন একটা বাল্ব যদি দীর্ঘ সময় চলে, বাল্ব, একটা লাইট যদি দীর্ঘ সময় চলে, এই লাইটটা চলতে চলতে এক সময় কি হয়ে যায়? ফিউজ হয়ে যায়। এই যে সূর্য, সূর্যকে লাইট বলা হয়েছে যে কিয়ামত যখন আসবে, এই সূর্যের পাওয়ার কমে যাবে, এই সূর্য ধ্বংস হয়ে যাবে, তখনই কিয়ামত হবে। তো মোহতারাম হাজিরিন, কিয়ামতের ময়দানে ভয়াবহ অবস্থা হবে। ওই ভয়াবহময় অবস্থায় আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত করেন, পরিকল্পনা করেন যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, ওই কঠিন অবস্থায় কোনো ছায়া থাকবে না। আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল্লাহ তাআলার আরশের নিচের ছায়া ছাড়া পৃথিবীতে আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও আরশের ছায়ার নিচে আল্লাহ তাআলা জায়গা করে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমরা আজান দেওয়ার ফজিলত সম্পর্কে আজকের খুতবা আজানের ফজিলত সম্পর্কে এসেছে। আজানের ফজিলত সম্পর্কে আপনাদেরকে বলছি যে আজান দেওয়ার মধ্যে কত ফজিলত। আমরা অনেকে মসজিদে এসে আজান দিতে চাই না, এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। সকলে আজান শিখার চেষ্টা করবেন, সকলে আজান শিখার চেষ্টা করবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইয়াগফিরুল্লাহু লিল মুয়াজ্জিনি মুনতাহা আজানিহি ওয়া ইয়াস্তাগফিরু লাহু কুল্লু রাতবিউ ওয়া ইয়াবিসিন সামিআ সাউতাহু। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মুয়াজ্জিন যখন আজান দেয়, আজান আল্লাহু আকবার বলে, মুয়াজ্জিন যখন আজান দেয়, হাদিস শরীফের মধ্যে এসেছে, লিল মুয়াজ্জিনি মুনতাহা, মুয়াজ্জিনের এই আজানের ধ্বনি যেই পর্যন্ত পৌঁছে, যেমন মাইক দিয়ে আজান দিলে আজানটা অনেক দূরে যায় না, অনেক দূরে যায়। আমাদের গ্রামে একজন মুরব্বী ছিল, উনি দীর্ঘ 50 বছর মসজিদে আজান দিয়েছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওই সময় মাইক ছিল না, মাইকের ব্যবস্থা ছিল না। প্রায় 3 মাইল 4 মাইল দূরের থেকে উনি ছাদে দাঁড়িয়ে, মসজিদের মিনারাত দাঁড়িয়ে আজান দিতেন। 3 থেকে 4 মাইল দূর থেকে মাইক ছাড়া উনার আজানের কণ্ঠ শোনা যাইত। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তো হাদিস শরীফের মধ্যে এসেছে, ইয়াগফিরুল্লাহু লিল মুয়াজ্জিনি মুনতাহা, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে আজান দেয়, আজানের ধ্বনি যেই পর্যন্ত যা, যত দূর পর্যন্ত আজানের ধ্বনিটা পৌঁছে, ওই পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ায়াস্তাগফিরু লাহু কুল্লু রাতবিউ ওয়া ইয়াবিসিন সামিআ সাউতাহু। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে আজান দেয়, তখন এই আজানের ধ্বনিগুলা, আজানের আওয়াজটা পিঁপড়ার কানে যা। বলি সুবহানাল্লাহ। পিঁপড়ার কানে যা। তারপরে পৃথিবীতে যত জীব আছে, প্রাণী আছে, সমস্ত প্রাণীদের এই কানের মধ্যে আজানের ধ্বনি যায় কি যায় না? যত প্রাণী আছে, পিঁপড়া, তারপরে ব্যাঙ, সাপ, এরপরে আপনার এই গরু, ছাগল, তারপরে মুরগি, হাঁস, যত প্রাণী আছে, জঙ্গলের মধ্যে যত প্রাণী আছে, যত প্রাণীর কানের মধ্যে মুয়াজ্জিনের আজানের ধ্বনিটা, আওয়াজটা যা। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইয়াগফিরুল্লাহু লিল মুয়াজ্জিন, ইয়াগফিরুল্লাহু লিল মুয়াজ্জিন, ইয়াগফিরুল্লাহু লিল মুয়াজ্জিন। সমস্ত প্রাণীরা আজানের শব্দটা শোনার সাথে সাথে ইয়াগফিরুল্লাহু লিল মুয়াজ্জিন, আল্লাহ তাআলার কাছে হাত তুলে এরা ওই মুয়াজ্জিনের জন্য দোয়া করতে থাকে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীতে কত প্রাণী, বিজ্ঞানীরা আজ পর্যন্ত তারা বের করতে পারে না যে এই পৃথিবীতে কত প্রাণী আছে, কত প্রাণী আছে। আমরা অনেকে বলে দিই যে 18,000 মাখলুকাত। মাখলুকাত মানে সৃষ্টি, মাখলুকাত মানে কি? সৃষ্টি, প্রাণী। হাদিস শরীফের মধ্যে এসেছে, এটা কোনো হাদিসের কথা নয়, মানুষ বলে থাকে যে 18,000 মাখলুকাত, কিন্তু সঠিক যে কথা এটা হচ্ছে আজ পর্যন্ত বিজ্ঞানীরাও তারা বের করতে পারে না যে পৃথিবীতে কত ধরনের প্রাণী অস্তিত্ব আছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনি যখন মসজিদে এসে আজান দিবেন, এই আজানের ধ্বনি পৃথিবীতে যত প্রাণী আছে, যেই প্রাণীর কানের মধ্যে যাবে, ওই প্রাণীটা ওই মুয়াজ্জিনের জন্য ইয়াগফিরুল্লাহু লিল মুয়াজ্জিন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, ফরিয়াদ করে, আল্লাহ ওই মুয়াজ্জিনকে তুমি মাফ করে দাও, আল্লাহ ওই মুয়াজ্জিনকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ ওই মুয়াজ্জিনকে তুমি তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, কুল্লু রতবি ওয়ায়াবিসিন সামিয়া সাউতাহু, হাদিস শরীফের মধ্যে আসে, যত প্রাণী আছে মুয়াজ্জিনের জন্য যেমনিভাবে দোয়া করে, ওয়ায়াবিসিন মানে জড় বস্তু, জড় বস্তু, জড় বস্তু পর্যন্ত মুয়াজ্জিনের জন্য, আজান দানকারীর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। জড় বস্তু মানে এই যে মনে করেন একটা মরা গাছ, এই গাছের কোনো প্রাণ নাই, এই মরা গাছটা পর্যন্ত আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার কাছে মুয়াজ্জিনের জন্য দোয়া করে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। একটা ঘর, একটা ছাদ, একটা ইট, একটা বালু, যেই সমস্ত বস্তুর কোনো প্রাণ নাই, প্রাণহীন বস্তুগুলো হাদিস শরীফের মধ্যে আছে ওয়ায়াবিসিন সামিয়া সাউতাহু, যে ব্যক্তি আজান দিল মসজিদে এসে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনের বিষয়ে, যে ব্যক্তি আজান দেয় ওই ব্যক্তির বিষয়ে হাদিস শরীফের মধ্যে অসংখ্য হাদিস আছে। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিপাসায় হাশরের ময়দানে পিপাসায় কাতর হয়ে ঘাড় ভাঁজ ও খাটো হয়ে যাবে। হাশরের ময়দানে মানুষের পিপাসায়, পানির তৃষ্ণায় কাতর হয়ে ঘাড় ভাঁজ ও খাটো হয়ে যাবে। হাশরের ময়দানে এমন একটা অবস্থা হবে, আপনি একটু চিন্তা করেন, সূর্য 9 কোটি লক্ষ মাইল দূরে আনুমানিক সূর্যটা এখন বর্তমানে মানুষের এই জমিন থেকে কত উঁচুতে সূর্য, ওই সূর্যের তাপ যখন ভালোভাবে সূর্য উঠে তখন আমরা সহ্য করতে পারি না, আমাদের শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়ে, ঠিক কি না? সূর্যের তাপে আমাদের শরীর থেকে ঘাম পড়ে না? কিন্তু ওই হাশরের ময়দানে আল্লাহ এবং তার রাসূলের কথা মিথ্যা না, আল্লাহ এবং তার রাসূলের কথা মিথ্যা? যদি আপনি সন্দেহ করেন, আপনার ইমানটার সাথে সাথে চলে যাবে, আপনি বেঈমান হয়ে যাবেন। হাশরের ময়দানে এত দূরের সূর্যটা, কত দূরে সূর্য, এই সূর্য হাশরের ময়দানে একেবারে আপনার মাথার উপরে চলে আসবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এত দূরের সূর্য, হাদিস শরীফের মধ্যে এসেছে, কারো এক হাত, কারো এক গিবত, কারো একবারে মাথার কাছাকাছি চলে আসবে। কি একটা ভয়াবহ অবস্থা হবে! এত দূরে সূর্য আমরা তাপ সহ্য করতে পারি না, আর সূর্য যখন আপনার নিকটে চলে আসবে, আপনি মোমের মতো গলে যাবেন। আপনি যাই হোক, আমরা আজানের ফজিলত বলতেছিলাম। তো হাশরের ময়দানে যখন সূর্য আপনার এত কাছে চলে আসবে, মানুষ যেমন কুকুর যেমনিভাবে দেখবেন একটা তৃষ্ণার্ত কুকুর, সে দীর্ঘক্ষণ দৌড়লে কি করে, দৌড়াদৌড়ি করার কারণে তার জিহ্বাটা বের হয়ে যায় পানির তৃষ্ণায়। অথবা আমরা যখন দীর্ঘ সময় পানি পান না করি, তখন আমরা তৃষ্ণায় একদম আমরা কাতর হয়ে যাই। তো হাশরের ময়দানে মানুষের এমন একটা ভয়াবহ অবস্থা হবে যে পিপাসার কারণে, পানি পান না করার কারণে এবং সূর্য মানুষের নিকটে চলে আসার কারণে মানুষের জিহ্বাটা, হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষের জিহ্বাটা বের হয়ে যাবে এবং মানুষ পিপাসিত হয়ে মানুষের এভাবে মাথাটা পিপাসিত হয়ে মাটির সাথে লেগে যাবে। ওই ভয়াবহ অবস্থায় হাশরের ময়দানে সকল মানুষের এমন অবস্থা হবে যে পিপাসিত হয়ে পানির জন্য হাহাকার হয়ে যাবে এবং মানুষের জিহ্বাটা বের হয়ে যাবে, জিহ্বাটা মাটির মধ্যে লেগে যাবে এবং তার মাথা, প্রত্যেকটা মানুষের মাথা মাটির মধ্যে হাশরের ময়দানে লেগে যাবে। এমন ভয়াবহ অবস্থা হবে। কিন্তু মুয়াজ্জিনের ক্ষেত্রে ব্যতিক্রম। ওই হাশরের ময়দানে কঠিন ভয়াবহ অবস্থায় মুয়াজ্জিনের যে মাথা, মুয়াজ্জিনের মাথা হাশরের ময়দানে সবার উপরে থাকবে। মুয়াজ্জিনের মাথা একদম সোজা হয়ে সবার উপরে থাকবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। মুয়াজ্জিনের কোনো পিপাসা হবে না, পানিরও অভাব হবে না, সে সবার চেয়ে সবাই যখন একদম মাথা নোয়াই ফেলবে, জিহ্বা বের হয়ে যাবে, আর মুয়াজ্জিন সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, তার গর্দানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুলন্দ করে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, মুয়াজ্জিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ফজিলত রেখেছেন। তারপরে হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি আজান দিলেন, ফজরের আজান দিলেন, জোহরের আজান দিলেন, আসরের আজান দিলেন, মাগরিবের আজান দিলেন, এশারের আজান দিলেন, আপনার আজান শুনে যদি কোনো মানুষ মসজিদে নামাজ পড়তে আসে, জোরে বলি সুবহানাল্লাহ। আপনি আজান দিলে মানুষ কি করে? আজান শুনে মসজিদে আসে না? কোনো মানুষ যদি আপনার আজান শুনে মসজিদে আসে, আইসা যদি এক রাকাত নামাজ পড়ে, তাহলে ওই যেই ব্যক্তি আপনার আজান শুনে মসজিদে নামাজ আদায় করলো, ওই ব্যক্তির জন্য আপনি 25 রাকাত সওয়াব আপনার আমলনামার মধ্যে লেখা হবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এক ব্যক্তি তো, একজন মসজিদে আজান দিলে তো আর একজন মানুষ আসে না, 10 জন 12 জন মানুষ, অনেক সময় 20 জন 50 জন 100 জনও আসে। আপনি চিন্তা করে দেখেন, একজন মানুষ আপনার আজান শুনে আসার কারণে আপনি 25 ওয়াক্ত সওয়াব যিনি আজান দিয়েছেন তার আমলনামার মধ্যে লেখা হবে। এবারে যদি আপনার আজান শুনে 10 জন মানুষ মসজিদের মধ্যে প্রবেশ করে, তাহলে 10 25 কত? 10 25 250, 250 ওয়াক্ত সওয়াব, 250 ওয়াক্ত নামাজের সওয়াব মুয়াজ্জিনের আমলনামার মধ্যে লেখা হবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুয়াজ্জিনের জন্য কত ফজিলত রেখেছেন। তারপরে আল্লাহ তাআলা মুয়াজ্জিনের কথা শুধু হাদিস শরীফে নয়, আল্লাহ তাআলা মুয়াজ্জিনের কথা পবিত্র কোরআন মাজিদে বলেছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুয়াজ্জিনের উপর সন্তুষ্ট হয়ে, খুশি হয়ে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা হামিমে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জোরে জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু তাআলা মুয়াজ্জিনের বিষয়ে সূরা হামিমে বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মুয়াজ্জিন দৈনিক পাঁচবার কার দিকে মানুষকে আহ্বান করে? বলেন, কার দিকে আহ্বান করে? আল্লাহর দিকে। যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলা, এই যে বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো মসজিদের দিকে আসো, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে আসো। মুয়াজ্জিনের উপরে ডাকে না? তো মুয়াজ্জিন আজান মানে এটাকে বলে কল টু প্রেয়ার, মানে প্রার্থনার জন্য ডাকা। ইংরেজিতে বলে কি? কল টু প্রেয়ার, প্রার্থনার জন্য ডাকা। তো মুয়াজ্জিন যে পাঁচবার ডাকে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, নামাজ সালাতের দিকে ডাকে, নামাজের দিকে ডাকে। তো নামাজের দিকে ডাকে মানে আল্লাহর দিকে ডাকা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলতেছেন পবিত্র কোরআন মাজিদে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চেয়ে পৃথিবীতে আর কারো কথা উত্তম হতে পারে না, শ্রেষ্ঠ হতে পারে না, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তো এই কোরআনের আয়াত দ্বারা কি বোঝা যায়? যে পৃথিবীতে ওই ব্যক্তির কথাই শ্রেষ্ঠ যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। তো মুয়াজ্জিন কার দিকে ডাকে? আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে। মোহতারাম হাজিরিন, এটা চারটেখানি কথা নয়, মুয়াজ্জিনের প্রশংসা আল্লাহ তাআলা নিজে করেছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। একজন আলেম সাহেবের, খতিব সাহেবের প্রশংসা করে না আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা নিজে মুয়াজ্জিনের। আমরা অনেকে মনে করি যে আমি আলেম হয়ে গেছি, আমি খতিব, আমি বড় হুজুর, বড় আলেম, আমি কেন আজান দিব, আমি কেন আজান দিব? ইসলামে অহংকার করার কোনো সুযোগ নেই। আজানের মতো এত ফজিলত অন্যান্য আমলের মধ্যে খুব কম। লা ইয়ারুদ্দু দুআউ বাইনাল আজানি ওয়াল ইকামাতি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, লা ইয়ারুদ্দু দুআ, লা মানে না, আপনারা যারা আরবি ভাষা জানেন, লা মানে না, ইয়ারুদ্দু দুআ, ইয়ারুদ্দু মানে ফিরিয়ে দেয় না, দোয়া মানে আল্লাহ দোয়া ফিরাই দেয় না। লা ইয়ারুদ্দু দুআ, দোয়াকে আল্লাহ ফিরাই দেয় না, মানে বান্দা যখন, মানুষ যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ দোয়া ফিরাই দেয় না। কোন সময় ফিরাই দেয় না? বলতেছে বাইনাল আজানি ওয়াল ইকামাতি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আজান থেকে, যেমন মনে করেন ফজরের নামাজের আধা ঘন্টা আগে কি দেই আমরা? আজান দেই। তো আধা ঘন্টা আজান দিলে 30 মিনিট পরে একামত হয়। আবার জুহুরের সময়ও 1টা বাজে আজান হলে 1টা 30-এ আপনার একামত হয়। আসরের ক্ষেত্রে আসরের আজানের 15 মিনিট পরে আসরের একামত হয়। তা আল্লাহ তাআলা বলতেছেন, নবীজি বলতেছেন, লা ইয়ারুদ্দু দুআউ বাইনাল আজানি ওয়াল ইকামাতি, অর্থাৎ আজান এবং ইকামাত এর মধ্যবর্তী সময় যদি আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া ফিরাই দিবেন না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজিরিন, আমরা অনেকেই ওই মসজিদে আসি যখন ইমাম সাহেব জামাতে দাঁড়ায় যা তখন আসি। কেন? আজানের সাথে সাথে আসেন, আজানের সাথে সাথে আসেন। এবং হাদিস শরীফের মধ্যে গ্যারান্টি দেওয়া হয়েছে, আজান এবং ইকামতের মধ্যবর্তী সময় যদি আল্লাহর কাছে যা চান, আপনি বিভিন্ন রোগে ভুগতেছেন, অসুখে ভুগতেছেন, আপনি এত বেশি আপনার ঋণগ্রস্ত হয়ে গেছে, কিভাবে পরিশোধ করবেন আপনি জানেন না, বিভিন্ন মুসিবতে আছেন, আপনি আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে আসেন। আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, আল্লাহ তাআলার কাছে মন খুলে বলেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার সমস্ত সমস্যা দূর করে দেওয়ার ক্ষমতা আছে না নাই? জোরে বলে, আছে না নাই? এই ইয়াকিন থাকতে হবে, এই বিশ্বাস থাকতে হবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা নিয়তে দুর্বল, ইমানে দুর্বল, এজন্য আমরা ফল পাই না, আমরা রেজাল্ট শূন্য। এজন্য আমাদের নিয়তকে সহি শুদ্ধ করতে হবে, বিশুদ্ধ করতে হবে এবং আজান দেওয়ার চেষ্টা করতে হবে। আজান দেওয়ার মধ্যে আল্লাহ তাআলা অনেক ফজিলত রেখেছেন, অনেক সওয়াব রেখেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা, এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম যে আপনি আজান দিতে পারেন না? কয়, হুজুর, আজান দিতে পারি না। আমি বললাম যে আপনার জন্ম থেকে 50 বছর ধরে, আপনার বয়স যদি 50 হয়, 50 বছর ধরে মসজিদে কি আজান দেওয়া বন্ধ আছে? প্রত্যেক দিনই তো আজান দেওয়া হয়েছে, দৈনিক পাঁচবার আজান দেওয়া হচ্ছে। আপনি 50 বছরেও কি আজানের বাক্যগুলো আপনি মুখস্থ করতে পারেন নাই? পৃথিবীতে এমন কোন জিনিস আছে যে দৈনিক পাঁচবার দিনে রাতে এভাবে পাঠ করা হয়, ঘোষণা করা হয়? এমন আরেকটা জিনিস দেখান আজান ছাড়া আর পৃথিবীতে নাই। দৈনিক 50 বছর ধরে, আপনার বয়স যদি 50 হয়, 50 বছর ধরে এভাবে দৈনিক পাঁচবার মসজিদে আজান দেওয়া হয়, অথচ আপনি আজানের বাক্যগুলো শিখতে পারলেন না, মুখস্থ করতে পারলেন না, আপনার মতো হতভাগা আর কে হতে পারে? আপনি মৃত্যুর সময় কি নিয়ে যাবেন কবরে? এজন্য আজান শিখবেন। আজান যদি শিখতে না পারেন, অন্য যারা আলেম উলামা আছে তাদের থেকে হেল্প নেবেন, সহযোগিতা নেবেন, আজান দেওয়ার চেষ্টা করবেন এবং আজান হওয়ার সাথে সাথে মসজিদে আসার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে তৌফিক দান।